আপনারা যে আন্দোলন করছেন, এই আন্দোলনটা যদি না মেনে নেওয়া হয়, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী পদক্ষেপ?
আমরা
আপনার নাম এবং ডেজিগনেশন করে বলুন।
আমি শুক্লা বল, বিইডব্লিউটির একজন সদস্য এবং বঙ্গবাসী মহাসভা ফাউন্ডেশনের সহসভাপতি। আমরা আজ যে উদ্দেশ্যে এসেছি, এই উদ্দেশ্য যত সময় আমাদের সফল না হবে তত সময় পর্যন্ত আমরা আগামী কর্মসূচি যেটা ভাবছি, রাজপথে নামবো, হেড অফিস ঘেরাও হবে, প্রয়োজনে দিল্লি যাব, এফআইআর করব, যত দূর যেতে হবে আমরা তত দূর যাব এই দুর্নীতি মুক্ত করার জন্য। এবং যে কর্মীরা দিনরাত পরিশ্রম করেছে তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়ার জন্য আমরা সব রকমের প্রস্তুত আছি।